আজকে জামানা কোথায় যাচ্ছে আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন। সাভারে যে একটা ঘটনা ঘটছে দুই একদিন আগে, মেয়ের হাতে বাবা খুন হয়েছে। মেয়ে বাবাকে খুন করে এমনভাবে একটা ঘটনা সাজিয়েছে, আসলে মানুষ বিশ্বাস করতে বাধ্য। বাবা নাকি তার সাথে তাকে অপহরণ করতে চেয়েছিল, সেই জন্য সে তাকে হত্যা করেছে। আসলে আমি প্রথম অবস্থায় মেয়েটাকে দেখে একটু শখ খেয়েছিলাম যে এমন মেয়ে যাকে দেখতে ছেলের মতো দেখা যায়, তার পোশাক আশাক পুরো ছেলের মতো, চুলের স্টাইল ছেলেদের মতো, সে নাকি একজন মেয়ে, আর বাবা নাকি তাকে ধর্ষণ করতে চেয়েছিল। আমি প্রথম অবস্থাতেও বিশ্বাস করতে চাইনি এই ঘটনাটা। পরবর্তীতে যখন পুলিশ তদন্ত করে জিনিসটাকে দেখলো যে আসলে না, সে একজন সমকামিতা, আপনার সমকামিতাদেরকে প্রমোট করে প্রতিনিয়ত, প্রত্যেক দিন ঘরের মধ্যে এইসব অন্যায় কাজ করত, নিজের ফ্রেন্ড সার্কেলকে নিয়ে এসে নেশা পানি করত, নেশা করত, খারাপ কাজকর্ম করত। বাবা বাধা দেওয়ার কারণে বাবাকে হত্যা করে ফেলেছে। সমকামিতার সাথে জড়িত। আজকে বাংলাদেশের মধ্যে শত শত মেয়ে সমকামিতার সাথে জড়িত আছে, বুঝছেন? তাই আমি আপনাদেরকে বারবারই বলি যে আপনি আপনার সন্তানকে যদি এখনই অবস্থাতে যদি মানুষ না করতে পারেন, আপনার সন্তানকে যদি আপনি না বোঝাতে পারেন, তাহলে আপনি পস্তাবেন। আপনি দেখছেন তো যে মেয়ের হাতে বাবা খুন হয়ে গিয়েছে, হতে পারে একদিন আপনার মেয়ের হাতে আপনি খুন হয়ে যাবেন। এখনও আপনি আপনার মেয়েকে সুশিক্ষা না দিতে পারেন। তাই আসুন আমরা আমাদের পরিবারের আমাদের ছেলে মেয়ে সবাইকে দিনই জ্ঞান এবং দিনই শিক্ষাটা দেই, যেন তারা এতটুকু বোঝে যে দুনিয়াটাই শেষ নয়, দুনিয়ার পরে একটা দুনিয়া আছে। এই জ্ঞান যে মানুষের ব্রেনের মধ্যে কানেক্ট হয়ে যাবে, ওই মানুষ খারাপ কাজ করার আগে ভাববে যে সে একদিন মরে যাবে। বাংলাদেশের মধ্যে সমকামিতা এবং ফ্রি মিক্সিং এত পরিমাণ বেড়ে গিয়েছে যেটা আমি আপনাদেরকে প্রকাশ করে বলতে পারবো না বা বোঝাতেও পারবো না। এত পরিমাণ সমকামিতা বাড়ছে। আপনার কিছুদিন পর পর দেখেই শুধু মিছিল বাইর হয়, কেউ সমকামিতা প্রমোট করছে, কেউ আবার ফ্রি মিক্সিং এর জন্য স্বাধীনতা চাচ্ছে, কেউ কাপড় চোপড়ের স্বাধীনতা চাচ্ছে, সবাই দুনিয়ার মধ্যে স্বাধীনতা নিয়ে ঘুরছে। দুই দিন পর পর একটা মিছিল বাইর হয়, সবার নাকি অধিকার প্রয়োজন। তা এই দেশের মধ্যে এমন হবে না কেন? আপনি যদি বর্তমান আফগানিস্তানের দিকে তাকান তাহলে দেখবেন গোটা পৃথিবীর মধ্যে আফগানিস্তান এখন বর্তমানে অর্থনৈতিক দিয়ে চার নম্বরে আছে। বাংলাদেশ কত নম্বরে আছে আপনি জানেন? একশোর ওপরে। যাদের কোনো ভ্যালু ছিল না তারা এত অল্প সময়ে এত পরিমাণ অর্থ কেমনভাবে তারা যোগাইছে? একটাই নীতি, এটা হচ্ছে islamic আইন চালু করেছে এবং খারাপ কাজকর্ম বন্ধ করেছে। এখন আমরা যদি আমাদের দেশের মধ্যে না করতে পারি, এই দেশের মধ্যে কখনো আপনার ন্যায় বিচার হবে না বা কখনো এই দেশের মধ্যে উন্নতি আসবে না।